নদীয়ার রানাঘাটের বাসিন্দা শুভঙ্কর দাসের ১৩ মাসের একমাত্র দুধের শিশুকন্যা অস্মিকা দাসের দুরারোগ্য রোগের চিকিৎসা করতে বর্তমান চিকিৎসা ব্যবস্থাতে ১৬ কোটি টাকার প্রয়োজন। এই দাস পরিবারের যা সামর্থ্যর বাইরে। এই পরিবার কেন বর্তমান সমাজে এই বিপুল অঙ্কের অর্থ যোগান দেওয়া কারোর পক্ষেই সমর্থ নয়। তাই অস্মিকার পিতা শুভঙ্কর বাবু হাত জোড় করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেশবাসীর কাছে অনুরোধ করেছেন তার মেয়েকে অস্মিকার মায়ের কোলে সুস্থ স্বাভাবিকভাবে ফিরিয়ে দিতে তাদের পাশে দাঁড়াবার জন্য। এই অনুরোধে সাড়া দিয়ে সমাজে প্রত্যেক মানুষের কাছে আর্থিক সাহায্যের জন্য সংবাদ মাধ্যম প্রতিনিধিরা সমাজে প্রত্যেক স্তরের মানুষের কাছে করজোড়ে অনুরোধ করেছেন যেন তলাশ বার্তার প্রতিনিধিদের মাধ্যমে তাদের সাথে যোগাযোগ করেন এবং তাদের পাশে দাঁড়ান। তলাশ বার্তার তরফ থেকে সমাজের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষের উদ্দেশ্যে রইল আবেদন। তাই আসুন আমরা তলাশ বার্তার প্রতিনিধিদের হাতে হাত মিলিয়ে শুভঙ্কর বাবুর পাশে দাঁড়াই এবং মেয়েটিকে দুরারোগ্য রোগ থেকে বাঁচাবার অঙ্গীকার করি।
সবাইকে নমস্কার। আমি শুভঙ্কর দাস, আমার বাড়ি রানাঘাট, নদিয়া ডিস্ট্রিক্ট। আমার মেয়ে অস্মিকা দাস, ওর 11 মাস বয়স এখন। ও একটা জটিল রোগ, নাম স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি বা SMA type 1 রোগে আক্রান্ত। গত 5 মাস ধরে এই রোগের সাথে লড়াই করছে। আমরা সমস্ত সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই বার্তাটা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি মানুষের মাধ্যমে, যাতে তাদের কাছ থেকে সাহায্য পাই। কেননা ওর ট্রিটমেন্টের জন্য একটা ইঞ্জেকশনের প্রয়োজন, যে ইঞ্জেকশনটার দাম ভারতীয় মুদ্রায় 16 কোটি টাকা, যেটা আমাদের পক্ষে, সাধারণ পরিবারের পক্ষে কখনোই সম্ভব না। তাই আমরা গত 4 মাস ধরে এই বার্তাটা বিভিন্ন সোশ্যাল সামাজিক মাধ্যমের দ্বারা মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করে যাচ্ছি। আমাদের পাশে থাকুন যারা এই ভিডিওটা দেখছেন বা বাকি যারা আরও দর্শক আছেন তাদের কাছেও আমি অনুরোধ করছি, আপনারা প্লিজ দয়া করে আমাদেরকে একটু সাহায্য করুন। ওর ট্রিটমেন্টের জন্য এতগুলো টাকার যেহেতু প্রয়োজন, সেই টাকাটা আমাদের পক্ষে সাধারণ মানে জোটানো সম্ভব হচ্ছে না। এর জন্য আমরা এই বার্তাটা সবার কাছে দেওয়ার চেষ্টা করে যাচ্ছি গত 4 মাস ধরে। আমি সমস্ত দর্শকদের এটাই বলছি যে আপনারাও দয়া করে আমাদের পাশে থাকুন। আপনারা যার যেরকম সামর্থ্য আপনারা সেইটুকু দিয়ে আমাদেরকে সাহায্য করুন, যাতে ওর সুচিকিৎসা ঠিক সময় মতো না হলে পারে ওর একটা জীবন সংকট হওয়ার সম্ভাবনা রয়েছে। ওর ট্রিটমেন্টের জন্য 16 কোটি টাকার প্রয়োজন। জলজেন্সমা নামক একটি ইঞ্জেকশন, যার মূল্য 16 কোটি টাকা। তা আপনারা আপনাদের যেটুকু সামর্থ্য এটুকু দিয়ে যাতে ও নতুন একটা জীবন পায় সেটার জন্য আপনারা আমাদের সাহায্য করুন। আমরা এই সাহায্যটার জন্য আমরা গত সোশ্যাল ফান্ড রেজিংটা করছি ইম্প্যাক্ট গুরুর মাধ্যমে। তার সমস্ত ডিটেলস এবং কিউআর এই স্ক্রিনে অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন, যেটার নাম ইম্প্যাক্ট গুরু। ইম্প্যাক্ট গুরু কিউআরটা স্ক্যান করলে ইম্প্যাক্ট গুরু আসবে এবং ব্যাংকিং নেমটা ইম্প্যাক্ট গুরু এবং ইউপিআই আইডিটা supportashmika@yesbankldt। আপনারা যার যেরকম সামর্থ্য আপনারা দিয়ে আমাদেরকে সাহায্য করুন এবং এই ভিডিওটা আরো মানুষের কাছে পৌঁছে দিন, যাতে তারা আমাদেরকে সাহায্য করতে পারে। সবাইকে নমস্কার।
আপনার এলাকার যে কোনো খবর জানাতে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে 6291008456। আমরা তুলে ধরব তলাশ বার্তার মাধ্যমে। তলাশ বার্তা, খবর বানায় না, খবর খুঁজে বার করে।
সাংবাদিকতার জগতে
নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা।
তলাশ বার্তা মানে সত্য খবর, সঠিক খবর। নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা। জনমানসের সচেতনতা গড়ে তোলাই তলাশ বার্তার অঙ্গীকার।
তলাশ বার্তা, খবর বানায় না, খবর খুঁজে বার করে।